নমস্কার, Rannaghorer Moharani তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখাবো, নিয়ে এসেছি জন্মাষ্টমী স্পেশাল তালের বড়া আর তালের ক্ষীর। আচ্ছা, বড়াটা করার জন্য দেখো, বড়া ক্ষীর দুটোর জন্য নারকোল নিয়েছি। এখানে হাফ মানা নারকোল নিয়েছি, আমার গাছ নেই, কেনা নারকোল। আর তাল, তাল তো লাগবেই। আর দেখ, ঝুড়ি ছাড়া কত সহজে তালের রসটা বের করছি সেটাই তোমাদের দেখাবো। প্রথমে চলো তালটাকে ছাড়িয়ে নিই। তালটা ছাড়ানোটা কিন্তু একটু কঠিন, তবে একটু বুদ্ধি করে ছাড়ালে কিন্তু অতটা সময় লাগে না। দেখো আমি সেই প্রসেসটাই তোমাদের দেখাচ্ছি কীভাবে আমি তালটা ছাড়াচ্ছি। তার আগে তালের প্রথমে মাথার খোলাগুলোকে ছাড়িয়ে নিই, কেন মাথার খোলাগুলো খুব শক্ত। আর অনেকে আছে তালটাকে কিন্তু অনেকক্ষণ জলে ভিজিয়ে রাখে। তালের মাথার খোলাগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এবার দেখো গা থেকে আঁশটা ছাড়ানোর জন্য কত একটা সুন্দর প্রসেস বের করেছি। প্রথমে দেখো ছুরি দিয়ে পুরো গাটাকে একটুখানি হালকা হালকা করে চিড়ে নিচ্ছি। আমার তালটা বেশ পাকা তাল, ওই জন্য আর নরম আছে বলে অত অসুবিধা হচ্ছে না, দেখতে পাচ্ছ। দেখ এবার চারিদিক থেকে কেটে নিচ্ছি, তারপরে কিন্তু টান দিলেই খোলাটা খুলে আসবে। এবার দেখো যে জায়গাগুলোতে আমি ছুরিটা দিয়ে কেটেছি সেখানে দেখো টান দিচ্ছি, পটপট করে কিন্তু খোলাগুলো খুলে আসছে। আর তালের এই খোলা আর তালটা কিন্তু রসটা বের করাটা একটু কঠিন কাজ, কিন্তু একটু বুদ্ধি করে করলে কিন্তু এখনও অতটা অসুবিধা হয় না। এখন অনেক রকম প্রসেসে এগুলো করা যায়। এটা আমি তোমাকে এইটা দেখালাম, আর একটা দেখাবো হচ্ছে কীভাবে রসটা বের করছি। বেতের ঝুড়ি ছাড়াও কিন্তু তালের রসটা বের করা যায়, খুব সহজে করা যায়। অনেকে আছে কি করে, একসঙ্গে জলের মধ্যে, যেমন আমরা মানে জল দিয়ে জলের মধ্যে তালটাকে ভিজিয়ে রেখে আস্তে আস্তে গুলতে থাকে, সেটাও হয়। আচ্ছা দেখো এবার তালটা কিন্তু আমি খুলে নিয়েছি। আমার ওখানে দেখো তিনটে তালের মানে আটি বেরিয়েছে। আচ্ছা এবার আমি দেখো এবার তোমাদের কিভাবে রসটা বের করছি সেটা তোমাদের দেখাচ্ছি। আমি এখানে একটা স্টিলের ঝাঁঝরি থালা নিয়েছি। এবার তার তলায় একটা গামলা বসিয়েছি, বসিয়ে এবার স্টিলের ঝাঁঝরি থালাটার উপরে কিন্তু তালটাকে রেখে ঘষবো। আর তোমরা আবার এভাবেও করতে পারো, আরেকটাও হয়, সেটা হচ্ছে যেমনভাবে আমরা আম জলের মধ্যে দিয়ে আমগুলি সেভাবেও কিন্তু গুলতে পারো। তালের আটিগুলোকে একটুখানি যদি জলে ভিজিয়ে রাখা যায় তাহলে আরও সুবিধা হয়, নরম হয়ে যায় আর মানে চিপলে কিন্তু রসটা বেরিয়ে যায়। আচ্ছা দেখো আমি এখানে তালের কাতটা কিন্তু আমি বের করে নিয়েছি। আমি এটা কিন্তু আগের দিন করেছি, প্রসেসিংটা আগের দিন করেছি আর ভাজাটা কিন্তু পরের দিন করেছি, কারণ দুটো কাজ একদিনে করা খুব একটা সম্ভব হয়ে ওঠে না সেই জন্য। আচ্ছা এটাকে এদিক করে কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম ট্যাপারে করে। এবার এখান থেকে কিছুটা নিয়ে আগে আমি এখানে বড়া করব। এটাকে দুটো ভাগে করব, বড়া করব আর ক্ষীর করব। আচ্ছা ট্যাপারে যা তাল ছিল তার দুটোকে ভাগ করছি, মানে দুটো হাফ হাফ করে নিয়েছি। আচ্ছা এবার দেখো নারকেল কোড়া, মানে যা যা মোটামুটি যা যা ক্ষীরের জন্য ব্যবহার করেছি তাই কিন্তু বড়াতেও দেবো। তবে বড়াতে ময়দার পরিমাণটা একটু বেশি হবে আর সুজির পরিমাণটা বেশি হবে, এইটুকুনি যা পার্থক্য। এবার দেখো ওই হাফ মালা নারকলটাও কুড়িয়ে নিয়েছি, সেখান থেকে কিছুটা পরিমাণ নারকল দিয়ে দিলাম। দেখো এখানে আমি কিন্তু এবার দেখো ময়দা আর সুজি নিয়ে নিচ্ছি। ময়দাটা আগে আমি বড় চামচে তিন চামচ নিয়েছি আর সুজিটা দু চামচ নিয়েছি। এটা এটা হচ্ছে যখন আগে দিয়েছি, কিন্তু মাখবো যখন তখন যদি লাগে তখন আবার একটু ব্যবহার করব। আচ্ছা এ দিয়ে দিয়েছি দু চামচ, আর চামচটা কিন্তু বড় টেবিল চামচ আর কি, টিস্পুন না, বড় টেবিল স্পুন। এবার দিয়ে দিয়েছি দু চামচ সুজি দিয়ে তারপরে কিন্তু এখানে আবার আমি কি দু চামচের মতন, দু তিন চামচের মতন গুঁড়ো দুধ ব্যবহার করব। আর দিয়ে দিয়েছি মৌরি, মৌরি তো দিতেই হবে। এটা কিন্তু আমি ক্ষীর করব, তার জন্য কিন্তু এর অল্প অল্প করে নিয়েছি। আর এখানে দেখো ক্ষীরটা আমি একেবারে কিন্তু তৈরি করে এখানে তারপরে কিন্তু কড়াইতে বসাবো। এখানে দেখো দুধ দিয়েছি, এই দুধটা কিন্তু আমার গুঁড়ো দুধ, গরুর দুধ না, কিন্তু গুঁড়ো দুধটাকে গরম জলে গুলে নিয়েছি। নিয়ে এটা দিয়ে আগে ভালো করে একটুখানি মাখিয়ে নিয়ে তারপরে এইটাকে কিন্তু পুরোটা আমি কড়াইতে বসাবো। আমি কিন্তু ক্ষীরটা একটু অন্যরকমভাবে করেছি। আচ্ছা দেখো দুধ মোটামুটি যা দিয়েছি তাতে ব্যাটারটা ভালো গোলানো হয়ে গেছে। গোলানোর পরে এবার দেখো একটু চিনি দেবো, যেহেতু ক্ষীর করবো সেজন্য কিন্তু একটু চিনি দিয়ে দিয়েছি। তোমরা ভাবছো এখানে ময়দা সুজি, কিন্তু এইভাবে এইভাবে কিন্তু ক্ষীরটা কিন্তু নতুন প্রসেসে করে দেখলাম, এইভাবেও কিন্তু ক্ষীরটা খেতে খুব সুন্দর হয়েছিল। তোমরাও কিন্তু এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো। তোমাদের তো ক্ষীরের ব্যাটারটা দেখা, ক্ষীরের দেখালাম, একই প্রসেসে কিন্তু আমি বড়ারও ব্যাটারটা তৈরি করে নিয়েছি। সেটা পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। শুধু তোমাদের দেখাচ্ছি মানে লাস্টে বড়াটা কীভাবে, বড়ার ব্যাটারটা কীভাবে কে ফেটিয়ে নিচ্ছি সেটুকু দেখাচ্ছি। একই জিনিস নিয়েছি, তবে এখানে আমি আরেকটু ময়দার পরিমাণটা পরে বাড়াবো, কেননা আগে মেখে নিচ্ছি, অল্প অল্প করে দিয়ে দেখে নিচ্ছি, কেন দেখছি যে তালটা বেশি হয়ে গেছে।
আচ্ছা, এটা হচ্ছে বড়ার জন্য তৈরি করেছি, আর ওইটা হচ্ছে ক্ষীরের জন্য তৈরি করেছি। যেহেতু সুজিটা দেখো অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম বলে সুজিটাও কিন্তু ফুলে উঠেছে, আর বড়াটা কিন্তু পরে আমি একটু ময়দা মিশিয়েছি। আচ্ছা দেখো দুপাশে দুটো কড়াইতে আমি একসঙ্গে বসিয়ে দিয়েছি, দিয়ে একটাতে দেখো ওই পাশে এটাতে ক্ষীর হচ্ছে, পুরোটা দেখাতে পারা যায়, দেখো ক্ষীর হচ্ছে, একটাতে বসিয়ে দিয়েছি, ওটা টানবে আস্তে আস্তে হোক, গ্যাসটা একদম কমানো আছে। আর এ পাশে কিন্তু আমি বড়া বসিয়েছি, বড়াটাও কিন্তু একদম লো আছে বসিয়েছি। বড়াগুলো দেখো দিয়ে দিয়েছি, বড়াগুলো ভাজা হয়ে গেছে, প্রায় হয়ে এসছে। আর ওপাশে কিন্তু ক্ষীরটাও আস্তে আস্তে হচ্ছে, অনেকটাই কমে গেছে। আর এটা যদি মানে একটা একটা করে করতাম না তাহলে আমার সারা রাত কাভার হয়ে যেত, সেজন্য একসঙ্গে দুটো কড়াইতে বসিয়ে দিয়েছি। এবার এপাশে বড়াগুলো কিন্তু আস্তে আস্তে তুলছি। আর যেহেতু মানে এইভাবে বড়াটা কিন্তু খুব নরম হয়েছিল, তার কারণ হচ্ছে আমি কিন্তু মা সবকটা মোটামুটি মাপগুলো সমান দিয়েছিলাম। যদি এক কাপ তাল নাও তাহলে দু কাপ ময়দা নেবে, এক কাপ সুজি নেবে, এক কাপ চিনি নেবে। মাপটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু বড়াও খুব সুন্দর হয় আর নরম হয়। এবার দেখো আস্তে আস্তে বড়াগুলোকে তুলে নিচ্ছি, তারপরে কিন্তু আবার দেবো, মানে বড়া তো অল্প হয় না, আরও আছে, আবার দেবো। এবার এটাকে তুলে নিই, নিয়ে তারপরে এটাকে পরিবেশন করব। আচ্ছা, হয়ে গেছে আমার একদম তালের বড়া আর ক্ষীর। ক্ষীরটা পুরোটা তোমাদের সাথে শেয়ার করিনি, তার কারণ ক্ষীরটা তো কোনো ব্যাপার না, তত টেনে গেছে, শুকিয়ে গেছে, তারপর নামিয়ে নিয়েছি। তোমরাও কিন্তু এভাবে করে খেয়ে দেখতে পারো, আমাকে জানিও লাইক কমেন্টস আর শেয়ারের মাধ্যমে। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছো তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। চলি, টাটা। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে।